বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বীনে ইসলামে এমত দুইটি গুরুত্বপূর্ণ ইবাদত তথা বন্দিগি রহিয়াছে, যেই দুইটি ইবাদত এবং বন্দিগি গরিব এবং ধনী নির্বিশেষে সকলের উপর ফরজে আইন করা হয়েছে। তার মধ্যে সর্বপ্রথম আমলটি হল নামাজ, আর দ্বিতীয় বন্দিগিটি হল রোজা। রোজার সাথে তারাবির নামাজের এক গভীর সম্পর্ক রহিয়াছে। তারাবি একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ হল বিশ্রাম নেওয়া বা প্রশান্তি লাভ করা। শরীয়তের পরিভাষায় তারাবি বলা হয় যে পবিত্র মাহে রমজানে ঈশার ফরজ তথা সুন্নত নামাজ আদায় করার পরে বিতির নামাজ আদায় করার পূর্বে সুন্নত হিসাবে যে নামাজ আদায় করা হয়, যে নামাজে প্রতি চার রাকাতের পরে কিছু সময় বিশ্রাম নেওয়া হয়, সেই নামাজকেই শরীয়তের পরিভাষায় তারাবির নামাজ বলা হয়। তবে এই তারাবির নামাজ বিশ রাকাত আদায় করা সুন্নতে মুআক্কাদা। প্রতিজন মুকাল্লাফ তথা প্রাপ্ত বয়স্ক নর এবং নারীর জন্য এই নামাজ আদায় করা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা গুরুত্ব হিসাবে ওয়াজিবের কাছাকাছি। সেই জন্য যদি কোনো ব্যক্তি এই তারাবির নামাজকে ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদেহি হতে হবে। তারাবির নামাজ বিশ রাকাত আদায় করা সুন্নতে মুআক্কাদা, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুলাফায়ে রাশিদ খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন এবং মুজতাহিদগণের আমলের দ্বারা প্রমাণিত রহিয়াছে এবং তার উপর ইজমাও রহিয়াছে। তারাবির নামাজ সম্বন্ধে বহু হাদিসে বিভিন্ন ধরনের ফজিলত বর্ণিত রহিয়াছে। তার মধ্য থেকে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ফারাযা সিয়ামা রমাজান আলাইকুম ওয়া সানানতু লাকুম কিয়ামাহু। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর এই পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করেছে এবং আমি তোমাদের জন্য কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজকে সুন্নত করেছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবা, তবে যে ব্যক্তি এই পবিত্র মাহে রমজানে ঈমানের সহিত এবং সওয়াবের আশায় এই পবিত্র মাহে রমজানের রোজাকে আদায় করবে এবং তারাবির নামাজ আদায় করবে, খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সেই ব্যক্তি তার জীবনের গুনাহসমূহের থেকে এমতো হিসাবে বাহির হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবে, যেমত নাকি একজন নবজাতক শিশু তার মাতৃগর্ভ থেকে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ইমানের সহিত এবং সওয়াবের আশায় পবিত্র মাহে রমজানে তারাবির নামাজ আদায় করে এবং পবিত্র মাহে রমজানের সঠিক হিসাবে রোজায় রোজা আদায় করে, সেই ব্যক্তি তার বিগত জীবনের সকল গুনাহসমূহের থেকে নিষ্পাপ হয়ে যাবে। অন্য একটি হাদিসের মধ্যে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু। অর্থাৎ যদি কোনো ব্যক্তি পবিত্র মাহে রমজানে কোনো নফল ইবাদত বন্দিগি করে, সে যেন অন্য মাসে ফরজ আদায় করিল। অর্থাৎ যদি কোনো ব্যক্তি পবিত্র মাহে রমজানে কোনো নফল ইবাদত বন্দিগি করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে অন্য মাসে ফরজ আদায় করার সমতুল্য সওয়াব দান করবেন। তবে যে ব্যক্তি এই পবিত্র মাহে রমজানে সঠিক হিসাবে তারাবির নামাজ আদায় করবে, অবশ্যই সেই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে ফরজ আদায় করার সমতুল্য সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক হিসাবে তারাবির নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।